আমাদের একমাত্র দাবি হচ্ছে এমপিভুক্ত শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি সবাইকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, পনেরোশো টাকা মেডিকেল ভাড়া দিতে হবে এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। আর কিন্তু সরকার আজকে আমরা চার দিন সময় দিয়েছি, এর আগে দুই মাস সময় দিয়েছি, সরকার বারো অক্টোবরের আগে প্রজ্ঞাপন জারি করার কথা, কিন্তু সরকার এখনো পর্যন্ত আমাদের সাথে করতেছে। আমলারা কুলাঙ্গার আমলারা আমাদের দাবি মেনে নিচ্ছে না, বরং আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
আমি শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা আজকে বারোটা পর্যন্ত সময় দেওয়ার পরেও আমাদের ন্যায্য দাবি আপনি মেনে নেননি। শিক্ষক সমাজের সাথে আপনি তালবাহানা করছেন, আপনি একজন শিক্ষক হয়েও আমাদের সাথে তালবাহানা করছেন, এটা শিক্ষক সমাজ মেনে নেবে না।
মানি না।
তিনটা কর্মসূচি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। আমরা এই দাবি দীর্ঘদিন যাবৎ জানিয়ে আসছি। ইতিমধ্যে সরকার বাহাদুর আমরা আমাদের নেতার সাথে বারবার মিটিংয়ে বসেছে, তারা মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে রাজপথ থেকে বিদায় করেছে, কিন্তু আমরা তাদের মিথ্যা আশ্বাসে আমরা পড়তে চাই না। আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকে শাহবাগ ব্লকের তৈরি করেছি। এরপরেও যদি দাবি না মানে আমরা আগামীকাল আরো কঠোর কর্মসূচি নিয়ে যমুনার উদ্দেশ্যে আমরা লং মার্চ করব।